ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব ধুন্দল ধুন্দল ভাজি চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি এখানে চিংড়ি মাছ সুন্দর করে ধুয়ে রেখেছি, ধুন্দল সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি, আর এখানে আমি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন কেটে নিয়েছি। চলুন রান্নাটা স্টার্ট করি। প্রথমে চুলাটা অন করে নিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে নেব একটু লবণ, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এরপর আমি দিয়ে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আমি হলুদটা একটু পরে অ্যাড করব যাতে কালারটা সুন্দর আসে। আমার পেঁয়াজ, মরিচ এগুলো সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দিব ধুন্দুলগুলো, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এখন আমি ধুন্দুলগুলো নরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিব একটু হলুদ গুঁড়া। আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব। সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। আপনারা হলুদটা একটু পরে অ্যাড করার চেষ্টা করবেন যাতে কালারটা খুব সুন্দর আসে। আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। আমি আর সুন্দর করে নেড়ে চেড়ে ভাজিটা নামিয়ে ফেলবো। আমি এই পর্যায়ে লবণ চেক করে দেখেছিলাম, সব কিছু পরিমাণ মতো আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। ধুন্দুল ভাজি খেতে অসাধারণ লাগে। তাতে যদি চিংড়ি মাছ দিয়ে করা হয় তাহলে আরও অসাধারণ লাগবে।
আমার ভাজিটা হয়ে গেছে, এবার আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে ধুন্দল ভাজি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একবার চেষ্টা করবেন বাসায়। Thank you so much for watching my video. আল্লাহ হাফেজ।